পুলিশ কর্মীদের স্বাস্থ্য সচেতনতায় ফ্রি হার্ট চেক আপ ক্যাম্পের আয়োজন করা হলো মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে। শনিবার বহরমপুর থানাতে এই ফ্রি হার্ট চেক আপ ক্যাম্পের উদ্বোধন করেন police super Surya Pratap Yadav. Police super নিজে হার্ট চেক আপ করান এই ক্যাম্পে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Police কর্মীদের স্বাস্থ্য সচেতনতায় ফ্রি হার্ট চেক আপ ক্যাম্পের আয়োজন করা হলো মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে। শনিবার বহরমপুর থানাতে এই ফ্রি হার্ট চেক আপ ক্যাম্পের উদ্বোধন করেন পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ সুপার নিজে হার্ট চেক আপ করান এই ক্যাম্পে। এদিন পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব বলেন, করোনার পর থেকে নানান শারীরিক সমস্যা দেখা দিচ্ছে প্রত্যেকের। সেই কারণেই পুলিশ কর্মীদের শারীরিক সুস্থতার জন্য এই হার্ট চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
বেসিক্যালি আফটার কোভিড যে হয়েছে, অনেক সমস্যা দেখা যাচ্ছে হেলথ রিলেটেড ইস্যু। তো আমরা ভেবেছি কি অ্যাটলিস্ট যে ফর্টি প্লাস পুলিশ পার্সোনাল আছে, ওদের বেসিক চেক আপগুলো অ্যান্ড হার্ট রিলেটেড চেক আপগুলো ওটা আমরা করিয়ে নিই। আমাদের সঙ্গে হেলথ ওয়ার্ড থেকে এনারা সাপোর্ট করেছেন অ্যান্ড সব চেক আপগুলো আমরা করছি। In fact we request media person, আপনারা এসছেন, আপনারা বি এই চেক আপটা করে যাবেন। হ্যাঁ হ্যাঁ ওটা আমরা রুটিন হিসাবে আমাদের সবই পুলিশ পার্সোনালকে সবসময় চেক আপ করা থাকে। যেহেতু একটা স্ট্রেসফুল জব, ফির ওয়ার্কিং আওয়ার ঠিক নেই, তো এই জন্যে আমরা হেলথ চেক আপ পুলিশ পার্সোনাল কা অল র্যাঙ্ক কা আমরা করাই। আমরা এখন তো হেডকোয়ার্টার লেভেলেই করানো হয় অ্যান্ড সব জায়গা থেকে ডাকা হয়।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.